ফ্যালকন ভলভো সামনাসামনি দেখতে খুবই সুন্দর, রায়হান ভাইয়েরটা কিন্তু নাই এখন আর।
টাইগার পেইন্টের ভলভো একটা হুজুর চালাই দেখলাম।
টাইগার পেন্টের ভলভো হুজুর চালায় না, টাইগার পেন্টের ভলভো চালায় একজন ওর মোচ আছে, ওনার নামটা জানি না।
ও, আগে মনে হয় চালাইতো নাকি, কোথায় জানি দেখছিলাম।
কি যায় তাহলে প্রক্সি, কিন্তু ফিক্সড যেটা, ঠিক আছে, 2860 ওটা চালায় হচ্ছে এই যে মোচ আছে লোকটার নাম জানি না। আর যেটা 2859 ওটা চালাইতে হচ্ছে আব্দুর রহমান, বয়স কম, রক্ত গরম।
বয়স কম রক্ত গরম।
কিন্তু ওই ও দেশের বাইরে চলে গেছে, এখন জানি না ওটা কি 2859 কে চালায়।
সব একসাথে হয়ে গেছে।
আচ্ছা ইয়া করো, আমরা সিরিয়ালে ইয়া করি, ফিল তুমি আগে সবাই কোটি দিয়ে যাও, আমরা সিরিয়াল করি আগে।
সামনে গিয়া রেকর্ডিং শুরু করি। এই জয় ভাই স্লো করেন।
তারপরে ধীরে ধীরে আমরা তোমার কোটি দিতেছি।
থিঙ্কার ভাই আর ঢোকার সময় পেলেন না, এতক্ষণ বামদা চালালেন, আমি এলাম আর ডাইনে ঢুকবো।
এ হে, আমি আটকে এলাম, কি লাভ হইলো?
যা ফিল, তুমি একটা ভালো জায়গায় যা পজিশন নাও, আমরা আসতেছি সবাই।
রানিং এ যান না, দাঁড়ান।
রানিং রানিং দাঁড়ান যাবে না। যান ভাই, আপনারা সিরিয়ালি যান।
5 নম্বর গেম দিয়ে দিলাম রেকর্ডিংটা।
সবার লাস্টে আমি ল্যাকম্যান।
1 2 3 টানা।
কই জয় ভাই ঢুকলেন না? হ্যাঁ ভাই, আপনার লিগে আমি বাস পুরো 110 নামাই লিয়েছি।
এবার আমরা স্লো দেই, তুমি ওটি দাও সবাক, আমরা সিরিয়ালে চালাই।
থিঙ্কার এত স্লো কেন?
ল্যাগ তো, সাবধানে চালাচ্ছি।
কেন্দ্র ঢুকো।
সব ভলভো, একটা অন্য গাড়ি নাই।
হ্যালো,
হুম।
গেম ভার্সন চেঞ্জ আগেরটাকে ডিলিট করে দিমু?
ও
সব ডিলিট করতে হবে।
ফুল ডিলিট করে তারপরে যা নতুন করে দামান লাগবে এখন।
হ।
শিওর?
শিওর।
এটা কি মিথ্যা কথা কইতেছে আপনার লাগে?
যদি মজা লইছো কেউ দেখো, দিমু ধইরা।
<laughs>
না না।
Sure sure.
এ ভাই মজা নিতেছে ভাই উদয়, আপনি খালি মডগুলো নামান।
জেড ভাই বুঝেন ভাই বুঝেন।
একটা সেট ভাই,
হ্যাঁ।
মানে যারে যারে রুটি দিলাম সবাই কট খাইছে। কি
এক কাম করেন, ডকুমেন্টের ঠিক আছে বুঝছেন?
কামাল ভাই দাঁড়ান,
হ্যালো ভাই, কি গেছে গা, মরে গেছে।
আচ্ছা এ জেট ভাই আমি কই এরা মজা নাই, খালি আপনি হচ্ছে এখন মড ফাইলগুলো নামান লাগবে বুঝছেন? মড নামে মড ফাইলগুলো পেস্ট শেষ।
ফাইল নামান লাগবো না?
হ্যাঁ।
আর গেম কেন নামাইবো উনি?
<laughs>
উঠি দেন সবাই, উঠি দেন।
গেম কি আমার ভিতরে চালাইবো?
শীঘ্রই জেড ভাইয়ের সাথে একটা স্ক্যাম হতে চলেছে।
আর তো ওয়েট, আমি গেমে দেখ খালি কোনটা কোনটা রং দেখায়।
আরে ভাই সব নামাইতে পারে ভাই, কয় রং দেখাই কোনটা কোনটা। আল্লাহ কাগজ লগে বললাম এই সাপোর্ট তুমি হতে বই আছি না, যাই গা সাপোর্ট।
14 অক্টোবর কালকে আপডেট হয়েছে এটা অলমোস্ট।
ভাই জিগায় বিপদে পড়ে গেছে।
দেখেন তাহলে নিজে নিজে করেন।
এই অমিত ভাইয়ের অ্যানাউন্সমেন্ট দেখেন, অমিত ভাইয়ের অ্যানাউন্সমেন্ট দেখেন।
অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে তো সুন্দর করে, গেম ভার্সন চেঞ্জ।
কালকে আপডেট দিছে। এই কামাল ভাই ওরো মিয়া।
আর কোনো হেল্পই দিব না।
আরে সব মিথ্যা কথা, খালি মড ফাইল নামাইতে হবে। আমরা খেলতেছি না, কনভয় আছি আমরা।
আচ্ছা এটা কি গেম ভার্সন চেঞ্জ করেছে আপডেটে?
4.1 এ গেছে।
কত গেছে? 4 পয়েন্ট।
1.1।
আচ্ছা
এই তাহলে কি শিওর আগেরটা ডিলিট করা লাগবো?
এই ভলভো গুলো আগে যান তো ভাই, সুন্দর একটা ওয়েদার আছে ভাই, ভলভো গুলো আগে যান।
আরে হরে ভাই,
দিয়ে আমি একটা
আচ্ছা এই কেনজো একটু স্লো দাও, ভলভোগুলো আমরা স্লো দিয়ে ফিল, তুমি একদম সামনে যা চালাবা, ওই যে জিরো দিয়ে একটা ক্লিপ নাও সবগুলো গাড়ির বাম্পারের।
আমি এমনি ক্লিপ দিতেছি, টানেন, আমি এমনি, আমি ওই বৃষ্টির ভিতরে ওভারটেক দেন, ওভারটেক দেন।
আরে না, আমি সুন্দর একটা ক্লিপ পাইতাছি, টান। এই পার্কিং লাইটটা জ্বালায় দেন কামাল ভাই।
দেখা যায়
পার্কিং লাইট চালান না কে?
দিছি তো। আচ্ছা পার্কিং লাইট এখন
রায়ন ভাই ওভারটেক দেন। আল্লাহ রে আল্লাহ রে, সামনে ব্রেক কি আল্লাহ রে।
আর কিরকম লাগতেছে জানি না, কিন্তু আমার এই স্লো লাগতেছে ওনার লেগ।
ওই টানে না কে থিঙ্কার ভাই আবার স্লো দেয় কে?
ও, আপনি স্লো দিছেন? টানেন আপনি টানেন।
আমি তো কইলাম ওটে দিতে আমারে।
আচ্ছা দাঁড়ান।
আমার ভাই কারেন্ট গেছে, আমি ফোনে হটস্পট নিতেছি।
এই কেঞ্জো ভাই, কেঞ্জো ভাই, ভাই এই কনভাই তো আসে না, কি আর কত।
হ্যাঁ নতুন করে সেটআপ করছেন?
ও ভাই,
কোন বই আইডি সার্চ দিয়ে দেন।
দিছি তাও আসে না, কি করতাম?
প্রোফাইল কি নতুন আগের?
নতুন
ওনার মনে হয় স্টিম চলে গেছে ভাই।
স্টিম।
স্টিম চলে গেলে গেমই আর গেমই ঢুকবে না, এত দূর আসবেই না।
ইয়া করেন, ডকুমেন্টে যা মোড খোলার বাদে সব ডিলিট দেন, প্রোফাইলটা আবার দেন।
মোবাইলটা অন্তে ই ই করে দিছি, তোমার রিপ্লেস করে দিছি।
আগেরটার উপরে?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে হইবো কেমনে? কোন আমার এটা বুঝান। আগেরটার লাগে নতুন প্রোফাইল হইবো?
মানে ও আচ্ছা।
ওটা ডিলিট দেন, মোড খোলার বাদে সব ডিলিট দেন, আবার নতুন পেজ দেন।
তো আবার ওই ইস্যুটা।
হ্যাঁ এটা আর বলবো কই, আর বলবো দেন আগে।
ওটি দেওয়া লাগবে, তুমি স্লো করো, পিছে একটা লাইসেন্স
হ্যাঁ রে আর কত স্লো দিব, আমি তো 59 চালাইতেছি।
এটা লাইসেন্স চলে
59 না 69 আরেকবার দাও একবার।
59 70 বলে এনসি 40। সামনের বলবো গুলো স্লো দেন হালকা একটু, দেখা যাইতেছে না।
ক্লিপ খাবে নাকি?
ওয়ান ক্যামে আছে, ফিফথ ক্যামে আইলাম।
ফিফথ ক্যামে থাকো।
এই রোডটা ল্যাগই ল্যাগই লাগতেছে ভাই।
জিনিস দেয়। ফিফথ ক্যামে আছো কেনজো?
আমার ভাই খুবই বাজে লাগে ভাই।
হ্যাঁ আচ্ছা যাওয়া দেবো না। জলে জলে জলে।
আপনি ক্লিপ দেখেন ভাই, আপনি নিজের বমি করবেন, আমি আবার বমি করে দেব। বমি না হলে করবেন খায়া করবেন।
ওই জায়গায় স্লো দিয়ে দিছে আল্লাহ রে।
কি হলো?
লাস্ট রুমে পুরো ক্ষীর। যা যা টান দেন।
লাইসেন্সের বলবো
না লাই ও
আমি তো টানতেছি।
আমি ওনার বাম্পারে 70 ইয়ে করে ভাই টান দেন।
বড় লোকরা চলে যান।
এই রোডে ভিডিও করলে ভাই খারাপ লাগে।
15,000 টাকায় পুরো আমার ডেস্কটপটা ছেড়ে দিন।
ইয়া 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 ইয়া।
শিওর।
ভাই ঘুমায় গাড়ি চালাইতেছেন নাকি?
শিওর।
ঘুমে থেকে উঠুন। সেই সময় হয়েছে খায়া আবার ঘুমা।
ধরো সেম জিনিস তুমি আরো আরো কমে, অনেক কমে নিতে পারতা।
সেটা নিতাম বেটার হইতো। যাক ভর্তি হয়েছি ক্রিয়েটিভ আইটিতে, স্কিল ডেভেলপমেন্ট কথা কয়া দেই 40-60 নিতে পারি কিনা। খেলা জমে ক্ষীর।
নাকি কি জানি করতেছে।
আস্তে।
ও সরি সরি সরি, যাক। হ্যাঁ হ্যাঁ আদার্স যেটা আছে এগুলো শেষ কর। আরেকটু আগে বলেন ভাই, আরেকবার যায় দাঁড়ান যান আপনি।
এই যে
ডিপারের চেয়ে বড় জিনিস দেওয়া মনে।
এই যে কামাল ভাই আপনি ওইটা দিলে
স্মরণ করেন ভাই।
আপনি মারছেন না?
না না, আমি স্মরণ করতে বলছি।
রায়হান ভাই দেখি জায়গায় জায়গায় ব্যাগ ঘেরতে বসে থাকে।
রায়হান ভাই আপনি এই জায়গায় নামে ভিডিওটা নেবেন আগে কইবেন না ভাই, সামনে নামেন আমি খেতে
গেছি। একটু জুম দিবেন মোড়ের দিকে। ওফ সেরা।
এই কার বলবো তো লেগাস, এই যে জয় ভাইয়ের বলবো তো লেগাস।
আমি তো কিছু লাগাই নাই, লেখ থাকবে কেন?
আপনার বলবো তো লেগাস, আপনার কাছে আইছি আমার 20 FPS নেমে গেছে, এই যে বাড়ি হয়ে গেছে।
জায়গায় জায়গায়
ফটো তুলবেন কই আপনারা?
ওরে বাইরে ভাই কি গ্রাফিক্স তো হয়ে আছে ভাই।
পাম্পের ভিতরে, তার ভিতরে জায়গা।
ক্যামেরাম্যানের গাড়িতেই মারি দিয়েছে।
বুঝলাম না জয় ভাই স্লো কে। ঠিকই আছে আল্লাহ। ওরে ওরে ওরে।
না ঠিকই আছে জয় ভাই।
একটা ট্রাফিকের উপর এত অত্যাচার।
ওই যে
রিলোড মারেন বারবার।
দাঁড়ান দেখতেছি আমি।
আমার এরকম হয়েছিল সকালে।
এই কেন্দ্র ভাই হইছে।
কই ঢুকতেছেন রিফাত ভাই? গুগল দিয়া?
আচ্ছা কেন্দ্র অমনে দাঁড়ান, এটা একটু বাঁকা করে দাঁড়াও।
রিফাত ভাই ক্রোম দিয়ে হবে না ভাই, ইয়া মাইক্রোসফট এজ দিয়ে খোলেন।
ক্রোম দিয়া।
একটু বাঁকা করে দাঁড়াও ভাই।
কেন্দ্র ভাই হইছে?
আল্লাহ ভাই 11 FPS, I high রে। এই যে কারা জানি কি লাগান।